দীর্ঘমায়ুঃ। ভদ্রং কর্ণেভিঃ শৃণুয়াম দেবাঃ ভদ্রং পশ্যেমাক্ষভির্।
হয়েছে সেই পরিস্থিতিটার মুখোমুখি হওয়ার জন্য প্রয়োজন ছিল। খেয়াল করে আপনাদের সবারই জানা আছে, খুবই মানে আকর্ষণীয়, মানে ভাবতে গেলে খুব অবাক লাগে যে অর্জুন বলছেন আমি এদের সঙ্গে যুদ্ধ করবো না, এরা আমার আত্মীয়, পরমাত্মীয় এসব। আমি যখন ছাত্রদের এগুলো পড়াতাম আমি বলতাম যে আমি যদি মানে অর্জুনের সামনে পড়তাম আমি হয়তো খুব রেগে গিয়ে বলতাম, তার কানটা ধরে বলতাম, তুমি এতক্ষণ জানতে না কার সঙ্গে যুদ্ধ করতে যাচ্ছ, এতদিন ধরে যুদ্ধের প্রস্তুতি হচ্ছে, যুদ্ধটা তো হঠাৎ করে আজ বলছি কাল শুরু হয়ে সেরকম তো হয়নি। চিন্তা করুন কতদিন ধরে এর কাছে দুধ পাঠানো হচ্ছে, তার কাছে দুধ পাঠানো হচ্ছে, এত যুদ্ধ ছিল। যতদূর সম্ভব যিনি ভ্যালেডিক্টরি অ্যাড্রেস দিয়েছিলেন তার বক্তৃতায় খুব ভালো করে উঠে এসেছিল সেটি। আমার মনে হয় সেটি বোধহয় গ্রন্থাকারেও ওই সেই আলোচনা চক্রের প্রসিডিংসটি রয়েছে।
মহাভারতের একটি অংশ সেটি, এবং এইরকম উপদেশ মূল এই যে ভগবদ্গীতা, এরপরেও ওই মহাভারতের মধ্যে আরও অনেকবার অনেক গীতা উপদেশ আছে। সেগুলোকে কখনো অনুগীতা বলা হচ্ছে। অনুগীতা আশ্বমেধিক পর্বের একটি বড় অংশ, এবং সেখানে অত্যন্ত সূক্ষ্ম আধ্যাত্মিক দর্শনের মধ্যে একটি বনের সঙ্গে জীবনের তুলনা করে সেখানে কারা ইন্দ্রিয়, সেই ইন্দ্রিয় জয় কী করে করতে হবে, করতে করতে ইন্দ্রিয়াতীত স্তরে কি
এইভাবে তিনি সংস্কৃতিকে রক্ষা করার জন্যে যেমন সংগঠনের কাজ করেছেন, তেমনি শিক্ষাগত কাজও করে গেছেন। তারই স্মরণে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। তার স্মারক ভাষণ দেবেন আমাদের পরম সৌভাগ্য স্বামী শাস্ত্রজ্ঞানন্দ মহারাজ। আজকের আলোচ্য বিষয় শাস্ত্রের দৃষ্টিতে সামাজিক।
ক্লীং কালিকায় নমঃ। ॐ মহাকাল্यै চ বিদহে শশানিবাসিनै চ ধীমহি তন্ন কালী প্রচোদয়াৎ।
একবার নাচো নাচো গো শ্যামা নাচো তেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা নাচো তেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা। তুমি যেমন করে নেচেছিলে মা যশোদার ঘরে, তুমি যেমন করে নেচেছিলে মা যশোদার ঘরে, একবার নাচো মা, একবার নাচো মা।
শূন্য তরি তলে শূন্য জলে ঝুলান নৃপতরুদ্রলে, রাধে রাধে বলে মুরলি কাঁদে, রাধে রাধে বলে শ্যাম সুন্দর ভাসে নয়ন জলে, শ্যাম সুন্দর ভাসে নয়ন জলে।
ওই বাজে আকাশ জুড়ে শুনিল, ওই বাজে, ওই বাজে। সে নাম খানি
কালী ব্রহ্মা বিষ্ণু শ্যামা সীতারাম, শ্রীরাম কৃষ্ণ রাম, শ্রীরাম কৃষ্ণ রাম, শ্রীরাম কৃষ্ণ রাম। প্রেম ভরে মন রে গাহ রাম কৃষ্ণ রাম, শ্রীরাম কৃষ্ণ রাম।